আদর্শ হোক দুক্কা মাতোর, পার্বণ আজ না হয় থাক, এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ। পুতুল খেলে কাজ নেই মা, কাস্তেটাকেই খেলনা কর। পোড়া দেশে গান নাচ নয়, নিয়ম করে শরীর গড়। পায়ে ঝুমুর মল্লা পরে জুতোর তলায় পেরেক রাখ। বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়ার মোড়ক থাক। চুলকে সাজাস তীক্ষ্ণ কাটায়, নখের আগায় রাখিস ধার। পোশাক ছেঁড়া কিংবা নতুন, পিন গেথে নিস গোটা চার। অনেক হলো বোধ জাগরণ, অনেক হলো মিছিল শোক, এবার মেয়ে বাঁচার দায়ে লড়াইটা তোর একার হোক। এতেও যে তুই বাঁচবি ভীষণ, এমন মিথ্যে বলাও পাপ। পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব। তবুও চেষ্টা রাখিস জারি, মারার আগে মরিস না, দুলফিতে নয়, এবার মেয়ে অস্ত্রে সাজিস দুর্গামা। ঘরে ঘরে অভয়া আমার, নিস বুঝে এই সত্যতা। বিবর্তনে বাঁচতে গেলে অভিযোজন শেষ কথা।